আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে Symphony S eighty। তো এই ফোনটার সমস্যা হচ্ছিল আপনার ডেড অবস্থায় আসছিল। তারপর আমি ওই ফোনের সিপিইউ রিবল করি, আবার কোনো কাজ হয়নি। পরে আবার সিপিইউ চেঞ্জ করি, সিপিইউ চেঞ্জ করার পরেও কোনো কাজ হয়নি। পরে বুঝতে পারলাম যে আপনার বিকোর ভোল্টেজ যে সুইচিং করে যে ট্রানজিস্টর, ওই ট্রানজিস্টর সমস্যা ছিল। ওই ট্রানজিস্টর সমস্যা থাকার কারণে প্রপারলি ভোল্টেজটা সিপিইউতে যাচ্ছিল না, সব জায়গায় প্রপারলি ভোল্টেজটা পাচ্ছিল না। সেজন্য ফোনটা পাওয়ার সাপ্লাইও কোনো রেসপন্স করতো না। তো আমি একটা প্যারেশনের মধ্যে পড়ে গেছিলাম যে ফোনটার flash file বা ফার্মওয়্যার ফাইল আমার কাছে ছিল না। তো তারপর ফোনটা ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পরে আমি ভাবলাম যে আমি ফ্ল্যাশ ফাইলটা রাখি, কারণ অনেক সময় এরকম নতুন নতুন ফোনের ফ্ল্যাশ ফাইল খুঁজে পাওয়া যায় না। অনেক সময় ফোনের flash file কিনতে হয় একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে। তো যাদের এই মডেলের flash file লাগবে তো আমার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই Symphony S আশির সিএম টু দিয়ে যদি আপনি ফ্ল্যাশ করতে চান তাহলে আপনাকে বুট কি হিসেবে মেনু কি ধরতে হবে। এটা অনেক সময় অনেকেরই অজানা থেকে যায়। তো আমি আমার ফ্ল্যাশটা সেভ করতেছি। অলরেডি আমার ফ্ল্যাশ সেভ হয়ে গেছে। তো এরকম যে কোনো সমস্যায় আসতে পারেন আনোয়ার মোবাইল সার্ভিসিং সেন্টারে। সবাইকে ধন্যবাদ।